বিদ্যুৎ পরিষেবা পৌঁছানোর লক্ষ্যে বীরচন্দ্রমনু এলাকায় নির্মিত হলো তেত্রিশ কেভি বিদ্যুতের সাবস্টেশন। প্রায় আট কোটি আর্থিক অর্থ ব্যয় নির্মিত হয়েছে এই সাবস্টেশন। এই সাবস্টেশনটির শুভ সূচনা করেন ত্রিপুরার মন্ত্রী রতনলাল নাথ।
সমগ্র রাজ্যে বিদ্যুতের পরিষেবা উন্নয়নে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে এডিসি এলাকায় সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পৌঁছানোর লক্ষ্যে বীরচন্দ্র মনু এলাকায় আট কোটি দশ লক্ষ আটষট্টি হাজার নশো একষট্টি টাকা ব্যয় করে তেত্রিশ কেভি বিদ্যুতের সাবস্টেশন নির্মাণ করা হয়। দু হাজার উনিশ সালের ছাব্বিশে আগস্ট এই সাবস্টেশন নির্মাণের কাজ শুরু হয়। আজকের দিনে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে এই প্রকল্পের শুভ সূচনা করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথের পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পৌর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha সহ কাউন্সিলর শ্যামলাল দেবনাথ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বিদ্যুৎ সাব সেন্টার নির্মাণে কত টাকা অর্থ ব্যয় হয়েছে এবং এই সাবস্টেশন নির্মাণ হওয়াতে কোন কোন এলাকার লোকজনেরা উপকৃত হবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অপরদিকে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ওনার বক্তব্যের মধ্য দিয়ে লোকজনদের কাছে সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে রাজ্য সরকার কি কি পরিকল্পনা হাতে নিয়ে এবং কতটুকু তা বাস্তবায়িত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। মন্ত্রী রতনলাল নাথ জানান, বিগত দিনে সামান্য বাতাস এবং সামান্য বৃষ্টি হলে অধিকাংশ জায়গায় বিদ্যুৎ চলে যেত। বর্তমান সময়ে উন্নত পরিকল্পনার মাধ্যমে লোকজনদের বিদ্যুৎ পরিষেবা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। এই অনুষ্ঠানে দুই মন্ত্রী ও বিধায়কের উপস্থিতিকে কেন্দ্র করে ব্যাপক হারে লোক সমাগম ঘটে।
अरे भैया, कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। Ready to cab है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C, non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना
বসবাসকারী বিগত দিনে একটা ছোট্ট হালকা তুফান যদিও আসছে বা বর্ষার সিজনে হালকা কোনো একটা বৃষ্টি বা বর্ষার সিজন আমরা দেখতে পাই, আমরা বিভিন্ন সময়ে যেগুলো প্রোগ্রাম যদি করতে গেলে বিভিন্ন সময়ে আমাদের বিশেষ করে এই এলাকার জনজাতি বসতি এলাকায় আমরা বিভিন্ন সময়ে এই বিদ্যুতের সমস্যাতে ভুগতে হয়। আজকে আমার ব্যক্তিগতভাবে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই বিধানসভা এলাকায় যিনি পবিত্র বিধানসভায় যিনি আপনার সকলের আশীর্বাদ নিয়ে উনি দ্বিতীয়বারের জন্য পবিত্র বিধানসভাতে উনি সদস্য হয়েছেন। আজকে ওনার হাত ধরে গতকালকে আমাদের রাজ্য সরকারের সকলের প্রিয় জন জনকল্যাণ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় ওনার হাত ধরে শান্তিবাজারের গতকালকে দুই দুটি প্রজেক্ট উদ্বোধন হয়েছে। একটা হচ্ছে আমাদের unity park children national হাইওয়ের পাশে এবং আরেকটা অপর প্রজেক্ট ইনোগ্রেশন হয়েছে, ফাউন্ডেশন স্টোন লাইন প্রোগ্রাম করা হয়েছে শান্তিবাজার আমাদের স্টেডিয়াম।
আগে এখন বিদ্যুতের মাথা পিছু চাহিদা কত? আমাদের আসার আগে আমাদের মাথা পিছু বছরে বিদ্যুৎ দরকার ছিল তিনশো ছেচল্লিশ ইউনিট, এখন কত? বর্তমানে চারশো ছয়ত্রিশ ইউনিট। কেন? বিদ্যুৎ ছাড়া ডেভেলপমেন্ট হয় না, বিদ্যুৎ ছাড়া উন্নয়ন সম্ভব নয়। বিদ্যুৎ সর্বক্ষেত্রে লাগবে। আপনি মোবাইলে চার্জ দেবেন, বিদ্যুৎ লাগবে যে কোনো জিনিসের জন্য। এই যে পাওয়ার যাচ্ছে, বিদ্যুৎ লাগবে। যে স্কুল বলুন, বিদ্যুৎ লাগবে। আপনি বাড়ি ঘরে যাই করুন, বিদ্যুতের বিকল্প কিছু নেই। এবং আমরা চেষ্টা করছি ধীরে ধীরে আমাদের ত্রিপুরা রাজ্যে আগামী বিশ পঁচিশ বছর পর আর গ্যাস থাকবে না। তখন কি হবে? কারেন্ট কোথায় পাবেন? প্রধানমন্ত্রী বলছে যে আগামী দিনে শুধুমাত্র সোলার, এই সূর্যের উপরে আমাদের নির্ভর করতে হবে, যেটা যেটা হলো green green energy, clean energy, এই বিদ্যুতের ক্ষতি হয় না। তো সুতরাং আমরা সোলার উপরে গুরুত্ব দিচ্ছি। আমাদের একটা নতুন প্রকল্প প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, প্রধানমন্ত্রী সূর্য ঘর বিজলি মুক্ত যোজনা। এটা অর্থ কি? বিদ্যুতের বিল বেশি উঠে, বিদ্যুতের বিল যাতে বেশি না উঠে সেজন্য আমরা প্রত্যেক বাড়িতে, যত বাড়ি আছে, যত বাড়ি আছে ত্রিপুরা রাজ্যে, যত বাড়ি আছে যারা প্রাইভেট বাড়ি, সব বাড়িতে আমরা রুফটপ সোলার বসিয়ে দেব। তাহলে সোলার বসিয়ে দিলে এই দিনের বেলা যে সূর্য, যে কারেন্টটা আসছে, সেই কারেন্ট আপনি ব্যবহার করবেন এবং অতিরিক্ত কারেন্ট গ্রিডে চলে যাবে।